কথা আজকের গল্পে তোমরা দেখতে পাবে শুভদৃষ্টির সময় ঝিনু কথাকে বলছে, আরে কথা, এবার পান পাতাটা নামা। তখন অঙ্কিত বলল, হ্যাঁ নামাও, বিগ ব্রোকে দেখো। তখন ছোটকা কথাকে বলছে, লজ্জা পাচ্ছ কেন, ও কি তোমার নতুন বর নাকি? তখন নূপুর বলছে, হুম, এখনো তো লজ্জা পাওয়া হচ্ছে না, আর যখন সবার সামনে আসবটি নিয়ে টেনে এসছিলে, হ্যাঁ তখন লজ্জা কোথায় ছিল? তখন ঋতুপর্ণা বলছে, কিরে কথা তাকা। তখন প্রত্যয় ঋতুপর্ণার দিকে তাকালো। তখন ঋতুপর্ণা বলছে, অফিসার সরকার ডালের কাটা, হুম আপনার মা। তখন প্রত্যয় বলছে, মা না। তারপর ছোটকা নুপুরকে বলছে, নুপুর আমাদের শুভদৃষ্টির কথা মনে আছে? তখন নুপুর বলছে, তুমি আর বলো না তো, যতই পান পাতা দিয়ে মুখ ঢাকার চেষ্টা করছি করছিলাম ততই উকি মেরে মেরে আমাকে দেখার চেষ্টা করছিলে। তারপর অগ্নি বলছে, না এর থেকে বেশি মনে হয় কনক চাপাই ভালো ছিল। তখন কথা পান পাতাটা সরিয়ে বলে, না। কথার এই আচরণটা দেখে সবাই কি হাসি। তারপর তারা দুজনে শুভদৃষ্টি হলো। এরপর তারা অগ্নিসাক্ষী নিয়ে সাত পক গড়ল। তারপর অগ্নি কথাকে বলছে, খুব সুন্দর লাগছে তোকে দেখতে। তারপর অগ্নি কথার স্মৃতিতে সিঁদুর দিয়ে দেয়। আর এদিকে সঞ্চিতা আর লেখা সেটা দেখে খুব খুশি। এরপর সবাই মিলে কথা আর অগ্নিকে সারপ্রাইজ দেবে। তারপর ছোটকা নীলাদ্রিকে বলছে, শোনো, এই সারপ্রাইজ যেন সারপ্রাইজই থাকে, কথাকে গিয়ে বলে দিও না কিন্তু। তখন প্রিয়া বলছে, এটা কিন্তু হাই চান্স আছে ছোট মামাই। তারপর নীলাদ্রি বলছে, কেন বলছেন আপনি এইসব, অদ্ভুত ব্যাপার তো। এরপর নীলাদ্রি ছোটকাকে বলছে, ছোট মামা আপনি একেবারে চিন্তা করবেন না তো, কথা সারপ্রাইজ সারপ্রাইজই থাকবে। আরে বাবা, আমি নিজে সারপ্রাইজ দিতে পারি না বলে তার মানে কি অন্যের সারপ্রাইজকে দিতে দেবো না নাকি? তখন প্রিয়া বলে, হ্যাঁ উনি দেবেন নাকি সারপ্রাইজ, জানেন তো গোপালকে গিয়ে দশ বার বলবে জুড়ে জুড়ে, আমার সারপ্রাইজ যেন সারপ্রাইজই থাকে, বাস গোপাল ছাড়া সারা পৃথিবীর লোক জেনে যাবে সারপ্রাইজটা। তারপর নীলাদ্রি বলছে, সত্যি প্রিয়া দিদিমণি আপনি যে আমাকে কি মনে করেন? তখন প্রিয়া বলে, ভ্যাবলা চুতা। তখন ছোটকা তাদের দুজনকে থামাই। এরপর প্রত্যয় সবাইকে বলছে, শোন না, ওই দেখ কথা আসছে। তারপর তারা ছোটাছুটি করে যে যার জায়গায় গিয়ে বসে পড়ে। এরপর ছোটকা কথাকে বলছে, কথা আগের বারের পাশা খেলার কথা মনে আছে তো? তখন প্রত্যয় বলছে, দূর বাবা মনে থাকবে না, সে কি কাণ্ড, হ্যাঁ পুলিশ প্রোটেকশন ব্যবস্থা করতে হলো আমাকে থানা থেকে। তারপর প্রত্যয় ঋতুপর্ণাকে ডেকে নিয়ে তার পাশে বসাই। এরপর প্রত্যয় বলছে, হ্যাঁ যেসব বলেছিলাম পুলিশ প্রোটেকশনের ব্যাপারটা, অবশ্যই সেটা আমাকে দাদান বলেছিল এটা করতে। তখন অঙ্কিত কুলবালিশ দিয়ে প্রত্যয়কে মেরে বলে, তুই ওইটা স্বীকার করছিস যে বিশ্বাসঘাতকতা করেছিলিস? তখন প্রত্যয় বলছে, শুন, এটা বিশ্বাসঘাতক বলে না, সেটা হচ্ছে দায়িত্ব, কর্তব্য। আমি হচ্ছি একজন পুলিশ নাকি, মানুষদের সুরক্ষা আমার এটা নৈতিক দায়িত্ব। তখন অঙ্কিত বলছে, সেখানে কার সুরক্ষা ছিল? বিগ ব্রোর। তখন প্রত্যয় বলছে, বিগ ব্রো কেন হতে যাবে, কথা। আর কথা সুরক্ষার জন্য আমি পুরো ব্যবস্থাটা করেছিলাম, আর সেটা না করলে কি হতো বলতো? না বিগ ব্রো পালিয়ে যেত আর বিয়েটা হতো না। আর বিয়েটা সেদিন হয়েছিল বলেই আজকে দ্বিতীয়বার কথার সঙ্গে বিগ ব্রো বিয়ে করছে। তারপর ঋতুপর্ণা বলছে, ভাগ্যে সেদিনকা পুলিশ ছিল, না হলে কি কি জানি তাণ্ডব হতো।
তারপর প্রত্যয় ঋতুপর্ণাকে বলছে, দেখেছেন আপনি শুধু আমাকে ঠিক বুঝেছেন। তারপর কথা মনে মনে বলছে, পাচক মশাই আবার কোথায় গেলেন, কি যে করেন না উনি। এরপর কথা আগের বিয়ের কথা ভাবছে, মনে মনে বলছে সেবারের বাসরের দিন সবাই কত নাচ গান করেছে, শুধু পাচক মশাই সবকিছু থেকে দূরে গুমরামুখ করে বসেছিলেন, তাহলে কি উনি আজও আসবেন না? তখন ছোটকা বলল, কি কথা, অগ্নিকে খুঁজছো নাকি? তারপর প্রত্যয় বলছে, এবারও কি পুলিশ প্রোটেকশন থাকলে ভালো হতো নাকি কথা? তারপর কথা বলছে, আমার আবার কি মনে হবে বলো তো, তখন থেকে আমাকে বোকা বানিয়ে যাচ্ছ। তখন জুনি বলছে, বাকিরা কোথায় বোকা বানালো, বোকার মতন রাগ করে চিঠি লিখে কে চলে গিয়েছিল? তারপর ঋতুপর্ণা বলছে, হ্যাঁ কে গিয়েছিল, তার জন্য তো এবিও রেগে গিয়েছে। তখন কথা বলছে, আমি আর কি করব, আমি তো সেদিন কফির দোকানে গিয়ে শুনেছিলাম মা বলছিল যে আমি আমার ছেলেকে আবার নতুন করে বিয়ে দেব, আমার মতন করে সবটা হবে, কি করব বল? তারপর নুপুর বলছে, তুমি কিভাবে এটা ভেবে নিলে কথা যে তোমাকে ছাড়া মা অন্য কোনো মেয়ের সঙ্গে বিয়ে দেবে? তারপর চুটকা বলছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে থাক, এখন আর কাউকে বোকা বানাবে না, হয়েছে। তারপর কথা বলছে, পাচক মশাই কোথায় গো? তখন সবাই কথাকে নিয়ে মজা করে বলে ও। তারপর কথা খুব লজ্জা পায়। এরপর ছোটকা কথাকে বলছে, এই কথা আগের বার তো অগ্নি তোমার বাসরে কিছুই করেনি, এবার কিন্তু অগ্নি তোমার জন্য একটা দারুণ সারপ্রাইজ রেখেছে, দেখো কি হয়। তারপর অগ্নি কথার জন্য একটা গান গায়। এর পরের দিন সকালে লেখা বলছে, বড় বৌদি কোথায় গেলে? ওরা আউট হাউস থেকে বেরিয়ে পড়েছে, আমি উপর থেকে দেখতে পেলাম, এসো তাড়াতাড়ি, তোমার সব রেডি তো? তারপর সঞ্চিতা এসে বলছে, কি হয়েছে লেখা? তখন লেখা বলছে, ওরা বেরিয়ে পড়েছে। তখন সঞ্চিতা বলছে, আরে এদিকে সব রেডি আছে, আর আমি ঠাকুর ঘরে গিয়েছিলাম শঙ্খ আনার জন্য। এরপর ঠাম্মি মিষ্টি নিয়ে এসে সঞ্চিতাকে দিল আর বলল, তোমার নিজের হাতের মিষ্টি। তারপর কথা আর অগ্নিকে বরণ করে যখন ঘরের মধ্যে প্রবেশ করবে তখন দাদুভাই বলছে, ওদের কাণ্ডটা দেখো যেন সিনেমা হচ্ছে। তখন ঠাম্মি বলছে, থামো না বাবু, তুমি যদি আজকালকার দিনের ছেলে হতে না, তোমার বিয়েটাও ঠিক এইভাবেই হতো। তখন দাদু বলল, তুমি কি আমাকে বুড়ো বললে নাকি? তখন ঠাম্মি বলছে, নয়তো কি। তখন দাদু বললে, কি? তারপর ঠাম্মি বলছে, না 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 ওইভাবে তোমাকে বলিনি। তখন দাদু বলছে, তাই বলো। বরণ করার পর সঞ্চিতা যখন কথা আর অগ্নিকে মিষ্টি খাওয়ায়, তারপর অগ্নি মিষ্টি খেয়ে বলে, মা এই রসগোল্লা কি তুমি বানিয়েছো? তারপর সঞ্চিতা বলছে, হ্যাঁ। তখন অগ্নি বলল, আউটস্ট্যান্ডিং। তারপর সঞ্চিতা কথাকে বলছে, খুব সুখে থেকো মা, আমার এই বড়া সংসার তোমরা দুজনে মিলে আগলে রেখো, কেমন? এরপর সঞ্চিতা নুপুরকে বলছে, নুপুর তাড়াতাড়ি যা, গিয়ে দুধে আলতাটা নিয়ে আয়। এরপর সঞ্চিতা কথাকে বলছে, এসো মা, এই দুধে আলতা পা রেখে তারপরে ভিতরে আসতে হবে, কেমন? তারপর কথা যখন দুধে আলতায় পা রাখতে যাবে তখন অগ্নি বলছে, এই দাঁড়া দাঁড়া দাঁড়া। তখন কথা অগ্নিকে বলছে, কি হলো, দিলেন তো শুভ কাজটায় বাধা দিয়ে। তারপর ঠামি বলছে, ও দাদু ভাই ঠিক কথাই তো বলেছে, শুভ কাজে বাধা দিতে নেই দাদু ভাই। এরপর কর্তা দাদু বলল, ওকে এইসব বললে কি শুনবে, ও তো আছে গোলমাল পাকাবার জন্য, আর নিজেই বিয়ে করে আনলো, নিজেই এখন ঢুকতে দিচ্ছে না। এরপর অগ্নি বলছে, উফ থামো না, এক সেকেন্ড দাঁড়াও। এরপর অগ্নি দুধে আলতা থালটা চেক করে বলে কথাকে, প্রসিড।
এরপর কথা বলছে, কি হলো বলুন তো, যেতেই যখন দেবেন তাহলে আটকালেন কেন? তারপর অগ্নি বলছে, আটকালাম কেন ভুলে গেছিস? হ্যাঁ, আগের বার কি হয়েছিল তাই একবার চেক করে নিলাম সব ঠিকঠাক আছে কিনা। আরও অগ্নি কথাকে বলছে, অ্যাকচুয়ালি আবার পা পুড়ে গেলে না আজকে আমি বাঁধাকপির পাতা খুঁজতে বেরোতে যেতে পারবো না। অগ্নির মুখে এ কথাটা শুনে সঞ্চিতা বলছে, বাঁধাকপির পাতা? তখন অগ্নি বলছে, আরে মা তুমি জানো না অনেক কাহিনী আছে, ওর যদি কোথাও পুড়ে টুরে যায় না তাহলে সে কোনো অয়েলমেন্ট লাগাবে না, বাঁধাকপির পেস্ট দিতে হবে ওকে। অগ্নির মুখে এ কথাটা শুনে দাদুভাই বলছে, দেখেছো রেনু, তোমার বড় নাতি কথা মাকে কত যত্নার্থী করছে। তারপর ঠামি বলছে, যাকগে যেমনটা হচ্ছে তেমনটাই যেমন হয়, মা নন্দী দেখো মা। তারপর লেখা দাদুভাইকে বলছে, বাবা তুমি একটা জিনিস খেয়াল করেছো, আমাদের অগ্নি কিন্তু অনেক বদলে গেছে, আর এই সব কিছু হয়েছে কথার জন্য, আর কথার বুদ্ধি আছে বলতে হবে। তারপর কথা আলতা দুধে পা দিয়ে ঘরে প্রবেশ করে, এরপর গুরুজনদেরকে নমস্কার করে। আর আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল।